হ্যালো, হ্যাঁ নীলয় বল।
হ্যালো দুলাভাই, আপার অবস্থা তো খুব খারাপ।
হ্যাঁ, বেশি খারাপ করতেছে?
হ্যাঁ, বেশি খারাপ।
আচ্ছা, তুই তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যা, আমি আসতেছি এখন।
আচ্ছা ঠিক আছে।
কি অবস্থা মা? নীলা কোথায়?
নীলা তো ভিতরে বাবা।
ডাক্তার কিছু বললে নাই?
না, ডাক্তার কিছু বলে নাই, এখনো ডাক্তার বেরি হয় নাই।
ও আচ্ছা।
এখানে পেশেন্ট নীলার সাথে কে আছেন?
জি আমি জি আমি নীলার হাজব্যান্ড।
জি, আপনার ওয়াইফের অবস্থা তো এখন খুবই সিরিয়াস। এই মুহূর্তে ওনার অপারেশন লাগবে। আপনি ওনার ব্লাড গ্রুপ জানেন তো?
জি, ওর ব্লাড গ্রুপ তো চেক করেছে, বি নেগেটিভ ব্লাড।
জি, যত তাড়াতাড়ি সম্ভব এক bag B negative blood manage করেন। যখন আমরা ব্লাড পাবো ওনাকে অপারেশনে ঢুকবো।
আচ্ছা স্যার, আমরা দেখতেছি।
আচ্ছা, thank you.
ওকে ওকে, চল নীলা চল।
হ্যালো,
হ্যালো, রহমান সাহেব বলছেন?
হ্যাঁ বলতেছি।
জি, আমার তো এক bag emergency B negative blood লাগে। আমার ওয়াইফ তো অপারেশন থিয়েটার, অপারেশন হবে। আপনি দিতে পারবেন ব্লাডটা?
ভাই সরি, আমি এখন অফিসে আছি, আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, আমি পারতেছি না, সরি, রাখছি।
ভাই একটু হেল্প করতে পারবেন না? Hello hello.
হ্যাঁ দোস্ত।
হ্যাঁ
আচ্ছা, তোর তো বি নেগেটিভ ব্লাড না?
হ্যাঁ বল।
আচ্ছা, তুই কি আজ আমাকে ব্লাড দিতে পারবে? আমার ইমিডিয়েটলি দরকার, আমার বোনের জন্য আজকে ইমার্জেন্সি প্রেগনেন্সি।
সরি দোস্ত, আসলে আমি তো এর আগে কোনোদিন ব্লাড দিই নাই, প্লাস আমার বাবা মা নিষেধ করছে। আহ, বুঝতেই তো পারছিস।
একটু চেষ্টা করে দেখতে পারবি না?
না সরি দোস্ত, পারবো না, প্লিজ মাইন্ড করিস না।
আচ্ছা ঠিক আছে, রাখি।
ওকে ওকে।
কিরে রক্ত পাইলি?
না, পাই নাই তো,
কোথাও পাস নাই?
কোথাও পাই নাই।
তাহলে চল ব্লাড ব্যাংকে গিয়ে দেখি, চল।
আচ্ছা চলেন।
এক্সকিউজ মি ভাই, আপনাদের এখানে কি কোনো বি নেগেটিভ ব্লাড পাওয়া যাবে?
হ্যাঁ প্লিজ, একটু চেক করতে হবে।
আচ্ছা ভাই দেখেন একটু,
ও সরি ভাই, আমাদের তো বি নেগেটিভ কোনো donor নাই এই মুহূর্তে।
পাওয়া যাবে না ভাই?
আসলে দেখুন তো এখন তো অনেক সকাল বাজে। সরি ভাই, এই মুহূর্তে মনে হয় পাওয়া যাবে না।
একটু কাইন্ডলি দেখেন, যদি পান আমাকে একটু ইনফর্ম করে, আমার ইমার্জেন্সি একটু দরকার, প্রেগনেন্সি তো।
আপনি আপনি একটা কাজ করতে পারেন, আমি আপনাকে একটা কার্ড দিতেছি, ওরা ব্লাড নিয়ে কাজ করে, তো আপনি ওদের সাথে কথা বলবেন।
জি ভাই, ওকে ভাই, thank you, thank you ভাই।
okay.
আসসালামু আলাইকুম ভাই।
জি, কে বলছেন?
জি, সূর্যোদয় সূর্যোদয় ফাউন্ডেশন শাকিল ভাইয়া বলছেন?
জি, শাকিল বলছিলাম, আপনি?
আচ্ছা ভাই, আমি নাহিয়ান বলছিলাম। আমার ওয়াইফের ইমার্জেন্সি অপারেশন হবে, প্রেগনেন্সি, এক ব্যাগ বি নেগেটিভ ব্লাড লাগে ইমার্জেন্সি, কোথাও পাইতেছি না।
জি। ও আচ্ছা, ব্লাডটা কোন জায়গায় লাগে?
উসমানী হসপিটাল লাগে ভাই, এই এক ঘন্টার ভিতরে লাগে আমার।
হ্যাঁ, ব্লাডটা কখন লাগবে? মানে খুব তাড়াতাড়ি লাগবে তাই তো?
হ্যাঁ, এক ঘন্টার ভিতরে লাগবে ভাই, একটু কাইন্ডলি।
ও আচ্ছা, এখন ভাই আসলে আমাদের হাতে দুজন donor আছে, আমি একটু তাদের সাথে কন্ট্যাক্ট করে জানাতে হচ্ছে, কারণ এখন তো সবাই মানে বুঝতে রমজানের সময় সবাই তো আর রক্ত দিতে পারবে না।
আচ্ছা ভাই, একটু দেখেন কাইন্ডলি প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি ফোন দিচ্ছি। হ্যাঁ, ওকে।
ওকে ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
যা বেটা, একটা ফোন আসছে আমার। হ্যাঁ, রাহুল বলছি।
আমি সূর্যোদয় ফাউন্ডেশনের সভাপতি শাকিল বলছিলাম।
ও আচ্ছা, সূর্যোদয় ফাউন্ডেশনের শাকিল ভাই।
জি জি।
তো কি ভাই?
আচ্ছা রাহুল, এখন আপনার তো বি নেগেটিভ রক্ত আর কি, এখন আজকে দুপুর বারোটার মধ্যে ওই একজন মহিলার আর কি প্রেগনেন্সি কেস, তার সার্জারি হবে, সো আপনি কি বি নেগেটিভ দিতে পারবেন?
আচ্ছা শুনেন ভাই, আপনি বোধহয় আরো অনেকদিন আমাকে ফোন দিয়েছেন রক্তের জন্য, তো পাইছেনটা কি ভাই?
জি।
যখন তখন ফোন দিয়ে বলবেন বি পজিটিভ, এ পজিটিভ, কি পাইছেনটা কি ভাই?
জাস্ট তো ভাই blood চাইলাম ভাই, এখন তো রিয়েক্ট করার কোনো মানে হয় না।
আপনি সোশ্যাল ওয়ার্ক করেন, বুঝছি তো ভাই, আপনি সোশ্যাল ওয়ার্ক করেন, আপনার কাজ আপনি করবেন, তো যখন তখন ফোন দিয়ে একজন মানুষকে বিরক্ত করবেন, এটা কোন ধরনের ভদ্রতা ভাই?
আচ্ছা ভাই, আসলে ভাই এখন রক্ত ছাড়ার পরে ভাই ইয়াই।
রাখেন আপনার ফোন, রাখেন আপনার ফোন।
আচ্ছা ভাইয়া কি নাকি নাকি?
হ্যাঁ, শাকিল ভাই নাকি?
ও জি, আমি শাকিল, আর ও হচ্ছে প্রদীপ, ও রক্ত দিবে।
আচ্ছা ভাই, ভালো আছেন ভাই?
জি ভালো।
আচ্ছা ভাই,
এখন ভাই একটা কাজ করতে হবে কাইন্ডলি, আপনার তাড়াতাড়ি রক্ত নিতে হবে। আমাদের একটা প্রোগ্রাম আছে আজকে চোদ্দোই জুন, তো বিশ্ব রক্তদাতা দিবস আর কি, আমাদের সংগঠন থেকে একটা প্রোগ্রাম করতেছি, তো প্লিজ একটু তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, আমি একটু আসি ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ওকে আচ্ছা শাকিল ভাই, এদিকে একটু আসেন, শুনে যান।
জি ভাই। জি ভাই।
আসলে ভাই একটা সমস্যা হয়ে গেছে, আপনি যে donor নিয়ে আসছেন উনি তো হিন্দু donor, তো আমার শাশুড়ি মা চাচ্ছেন না যে হিন্দু রক্ত নিতে।
আসলে ভাই এইটা কেমন কথা ভাই, হিন্দু রক্ত মুসলিমের রক্ত কি ভাই জীবনে?
এক্সকিউজ মি, আপনাদের রক্ত কালেক্ট হয়েছে?
আসলে
এখন রোগীর অবস্থা খুবই সিরিয়াস, এখনই আমাদের অপারেশনে যাইতে হবে।
উনি একজন donor নিয়ে আসছেন যে হিন্দু donor, আমার শাশুড়ি মা চাচ্ছেন না এই হিন্দু রক্ত নিতে, ওই এই আর কি।
ডক্টর প্লিজ কাইন্ডলি ওনাকে বোঝান।
রক্ত নেবেন না মানে? এখন রোগীর অবস্থা সিরিয়াস, এখন হিন্দু মুসলমান এইসব আমরা কোনো কিছুই দেখতেছি না। মা ও বাচ্চাকে বাঁচাইতে হলে আমাদের আরও রক্ত নিতে হবে।
ভাই আপনি একটা কাজ করেন, বুঝছেন, মানে হিন্দু মুসলিম বড় কথা না, ধর্ম কোনো ফ্যাক্ট না ভাইয়া। এখন তো কে মুসলিম কে হিন্দু তার জীবনের কাছে কোনো কিছু না, দুইটা জীবন বিপন্ন হতে যাচ্ছে। প্লিজ আপনি এটা বুঝুন, আপনি একজন শিক্ষিত মানুষ, ঠিক আছে, এটা বুঝতে চেষ্টা করুন।
হ্যাঁ, এখন আপনি না চাইলেও আমরা রক্ত নিতে বাধ্য, এটা আমাদের দায়িত্ব।
আচ্ছা ডক্টর আপনি দেখেন, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা ভাই, blood দেওয়া শেষ হয়েছে ভাই?
জি ভাই, blood দেওয়া শেষ ভাইয়া।
ভাই শরীর ঠিক আছে তো ভাই?
জি ভাইয়া ঠিক আছে।
আসলে ভাই thank you ভাই আপনার, আমরা অনেক টেনশনে পড়ে গেছিলাম ভাই, কোথাও blood পাইতেছিলাম না।
না ভাই, এটা দুষ্টা আসলে ভাই আপনাদের। এখন প্রেগনেন্সির সময় নয় মাস সময় পান হাতে, আপনারা যদি নয় মাসের মধ্যে দুই ব্যাগ রক্ত ম্যানেজ করে রাখতেন আজকে এত দৌড়াদৌড়ি করতে হইতো না।
আসলে ভাই এটা ভুলটা হয়েছে আমাদের, কি করবো, একটু সমস্যা পড়ে গেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা না। এখন আমরা যদি blood দিয়ে, যদি আর blood লাগে বাই চান্স আমাদের ফোন দিবেন। আর একটা প্রোগ্রাম আছে আমাদের, আমরা চলে যাচ্ছি এখন।
আচ্ছা ভাই আপনি অনেক কষ্ট করছেন আসছেন, এটা রাখেন, ভাড়া দিয়ে যাবেন।
জি না না ভাই,
আচ্ছা ভাই একটা কোয়েশ্চেন ছিল আপনার সাথে, যে আপনি এই যে মহৎ কাজ করতেছেন, এই কাজের সাথে কীভাবে যুক্ত হলেন, মানুষকে হেল্প করা?
জি ভাই। আসলে ভাইয়া মানে প্রায় তিন বছর আগে আর কি, হঠাৎ করে একদিন আমি তখন কলেজে পড়ি, সকালে আমি বাসায় ঘুমাচ্ছিলাম, শুক্রবার ছিল, বাবার পোস্টিংটা তখন ঢাকায় ছিল। তো বাবা ঢাকার থেকে সিলেটে আসতেছে, সকালে আমার সাথে ফোনে কথা হয়েছে সাতটার দিকে, নয়টার দিকে হঠাৎ করে আমার ফোনে একটা কল আসে, অন্য একজন লোক কল দেয়, কল দিয়ে বলে যে বাবার বাসটা নাকি অ্যাক্সিডেন্ট করছে। তো তখন আর কি মানে এমন পরিস্থিতি ভাইয়া, বলছে আমাদের হসপিটালে যাইতে। আমি আর মা তড়িঘড়ি করে হসপিটালে যেয়ে দেখি বাবার বডি পুরো রক্তাক্ত। ডাক্তার বললেন যে মাথার পিছনে চোট পাইছে, তো বললেন তাড়াতাড়ি দু ব্যাগ বি পজিটিভ রক্ত লাগবে।
এখন ভাই আমরা তো রক্তের গ্রুপ জানি না, বাবারটাও ডাক্তাররা টেস্ট করে বের করছে। তো চারিদিকে খোঁজাখুঁজি শুরু করে দিছি, প্রত্যেকটা মানুষের পায়ে ধরছি, হাতে ধরছি, ভাই ডাকছি, বাপ ডাকছি, কেউ ভাই এক ব্যাগ রক্ত দিয়ে আমার সহযোগিতা করে নাই। প্রত্যেকটা মানুষকে যারা হসপিটাল ছিল, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই কল দিছি ভাই, কেউ রেসপন্স করে নাই আমার কলে। এরপর থেকে মানে এরপরে হসপিটাল যখন ফিরলাম ব্লাড ব্যাংক ঘুরে এসে দেখলাম বাবার নাই আর কি, বাবা। তো যাই হোক, ওই দিন থেকে আর কি শপথ নিছিলাম যে আর যাই হোক অন্তত এই শাকিলের সামনে কেউ রক্তের অভাবে যাতে মৃত্যুবরণ না করে। এর জন্যই আমার একটা সংগঠন আর আপনাদের দোয়ায় ও ভালোবাসায় কাজ করছি আর কি।
জি ভাই, কাজটা চালিয়ে যান, ভালো কাজের জয় হবে।
দোয়া করবেন, দোয়া করবেন।
দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
কংগ্রেচুলেশন, আপনার একটা মেয়ে হয়েছে আর মা মেয়ে দুজনেই সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ। Thank you doctor. Thank you.
G hello, জি শাকিল ভাই বলছিলেন?
hello, কে বলছেন? হ্যাঁ শাকিল। আপ-
জি ভাইয়া, আমি রাহুল বলছি ভাইয়া।
ও আচ্ছা রাহুল, বলো।
জি ভাইয়া, আমি ওই সেদিনের ব্যবহারটার জন্য খুবই দুঃখিত ভাইয়া। আসলে আমার সেদিনের ব্যবহারটা এরকম করা উচিত হয় নাই। আর ভাইয়া,
আচ্ছা। আরে ঠিক আছে, ওইটা ব্যাপার না এটা।
জি ভাইয়া, আমার আব্বা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করেছেন। এখন আমার বাবার দুই বি পজিটিভ রক্ত লাগে ভাইয়া,
আহ, রক্ত কখন লাগবে?
কালকে লাগবে ভাইয়া,
আহ, কোন হসপিটালে লাগে?
উসমানী মেডিকেলে ভাইয়া।
ও আচ্ছা, এখন তো রাহুল হাতের কোনো donor নাই। আমি এক কাজ করি, আমি ফেসবুকে পোস্ট মারি আর কি, যেহেতু শেষ রমজান চলতেছে, আমি তোমাকে পেলে জানাচ্ছি।
জি ভাইয়া, আপনি যেভাবেই হোক ভাইয়া মানে ম্যানেজ করে দেন প্লিজ ভাইয়া।
আ- আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি।
আমি অনেক খোঁজাখুঁজি করেছি ভাইয়া, কিন্তু পাইনি ভাইয়া। জি প্লিজ ভাইয়া।
আচ্ছা রাহুল, ওকে, ভালো থাকো।
জি জি।
আরে শাকিল ভাই,
হ্যাঁ রাহুল, আমি তোমার সকাল থেকে ফোন দিচ্ছি, এখন তোমার ফোনে ফোন আসছে, তোমার নাম্বার বন্ধ দেখাচ্ছে।
চার্জ শেষ হয়ে গেছে।
ও আচ্ছা, এখন বাবার কি অবস্থা?
তো মোটামুটি ভালো, মানে একজন এসে রক্ত দিচ্ছেন আর কি ভিতরে, আমি বাইরে যাচ্ছি।
ও আচ্ছা, এখন সে তারেও নিয়ে আসছি, সেও রক্ত দিবে আর কি। এখন donor তারে পাইছি। তুমি তো দুই ব্যাগ লাগে বলছিলা।
জি,
হ্যাঁ, এখন ম্যানেজ হয়ে গেছে।
ম্যানেজ হয়ে গেছে ভাই, দুই
ও তাহলে শুক্র আলহামদুলিল্লাহ, ভালো কথা। আরে হাসান ভাই যে, আপনি এখানে কিভাবে?
আরে শাকিল ভাই, কি অবস্থা? এই তো ভাই, আমি
আরে উনি তো ভাই রক্ত দিয়েছেন।
আমি কাল রাতে শাকিল ভাই, হ্যাঁ না আপনার পোস্ট দেখছিলাম গত রাতে ফেসবুকে, আমি এটা দেখে ব্লাড দিতে আসলাম।
আপনি রক্ত, আমি আরো তো সারপ্রাইজ ভাই আপনার দেখে হঠাৎ করে। ও না, এখন তো আসলে শেষ রমজান তো donor নাই, তাই ফেসবুকে পোস্ট দিলাম আর কি। তো ভাই গ্রেট ভাই, আসলে আপনি মানে
আসলে ভাই ওই
আসলে শাকিল ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আসলে আপনি যে আমার এত বড় উপকার করেছেন আমি এই ঋণ শোধ করতে পারবো না।
না ওইটা ওইটা ব্যাপার না, ওইটা ওইটা ব্যাপার না, এটা শুধু আমাদের, এটা তো আমাদের কাজ আসলে।
আর আর ওই আর ওই দিনের আমি মানে খারাপ ব্যবহারের জন্য খুবই দুঃখিত ভাই।
না ওই ওইটা তো আমি কালকে রাতেই বলছি, ওইটা বাদ দিয়ে দাও।
আর আপনি আমাকে মানে যখন রক্ত প্রয়োজন, যে আপনি আমাকে যখন রক্ত প্রয়োজন তখন ফোন দিবেন ভাই, আমি যেখানেই থাকি না কেন ইনশাআল্লাহ আমি রক্ত।
মানে এখন বাবার জীবন তো হলো গিয়ে বড় কথা। হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আসলে ভাইয়া thank you very much আপনি ওই যে রক্তদাতা ক্লাবে যোগ দেওয়ার জন্য আর কি। ইচ্ছা
আসলে ভাই ওই দিন আমি আমার ওয়াইফের জন্য ইমার্জেন্সিতে প্রেগনেন্সিতে ব্লাড পাই নাই।
মানুষ মানুষের জন্যে,
সেদিন আমি একজন হিন্দু donor blood নিতে চাই নাই, তারপরে আমার একটা বাচ্চা হয়েছিল, ভালো আছে মামে ইনশাল্লাহ।
জীবন জীবনের জন্যে।
আর এখন আমি আমার blood ডোনেশনটা শুরু করলাম একজন হিন্দু মানুষকে দিয়ে।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
সেটাই তো ভাই, মানে মানুষই ভাই বড় কথা, এখানে কে হিন্দু কে মুসলিম সেটা বড় না, মানুষের জীবন বাঁচান। To save someone's life you don't need to be a doctor, just be a blood donor. আপনি যে বুঝতে পারছেন ভাইয়া, সেটাই অনেকটা বড় কিছু আর কি।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আজকে আমি সাহায্য করবো।
বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে।